কিতা খবর বন্ধুরা, আছইন নি বালা? দেখতে পাইরা নাইকল গাছর বাগানো আইছি, যে বড় দেখরায় নাইকল গাছর বাগান, এই মোটা। আমরা ইটা দেখা যায় বাড়িত তো চাইরটা আর পাঁচটা নাইকল গাছ থাকে, গুয়া গাছর বাগান দেখছি, কিন্তু ইনো আইয়া দেখি বাবা রে বাবা, যে নাইকল গাছর বাগান। এক সাইডে নাইকল গাছর বাগান, ই সাইডে বহুত বড়, কম অইলেও 2 থাকি 3 বিঘা মাটি অইবো ইনো, যেন খালি নাইকল গাছর জিও। আর ইবার সামনে আছে, ওটা কিতা একটা ফল চিনি না, কইতে পারতাম না, ওটার গাছ অইছে গিয়া। আর ইনো খালি অইছে গিয়া নাইকল গাছর বাগান। তো বন্ধুরা কইছেন, আমরা এটা নাইকল গাছ খেত করি, তাত সাউথো বেশিরভাগ মানষে নাইকল খেত করইন, নাইকল গাছ মানে তারা হর জিনিসে নাইকলর চাটনি উকনি বানাইয়া খাইন, জিও করইন, কারণ ইতাত নাইকল গাছ বেশি বেশি লাগাইন। আর কত বড় বাগান দেখরায়নি, এই বাগান কত বান্ডা। চলো ভিতরে দিকে হামাই গিয়া, এটা ডর করে যে গাছ, বুঝছো নি বন্ধুরা, জুকে উকে দি ধরে হয়, তে কাম হারি দিবা, মোবাইল ফেলাই দৌড়াইমু। বন্ধুরা, খালি নাইকল গাছ কিছু আছে, হুরু হুরু দুই চাইরটা আছে, সারাগুন বড় বড়। এই বানা বানা গাছ আইন ধরা, ইতা সারা নাইকল ধররা। এতে নম্বর লেখা আছে, এটা কতটা গাছ আছে না আছে, এটা নম্বর লেখা আছে, এগুত 20 নম্বর লেখা। এরপরে ও আরেগুত লেখা 33 নম্বর, ওইগুত হলো আর কত নম্বর গিয়া দেখি চাইন লেখা। এগুত লেখা অইছে কি 21 নম্বর, হগু অইছে 20 নম্বর। বাগান দেখরায়নি যে বান্ডা। ইবা অইছে সারা খান নাইকল বহুত সুন্দর, এদের মাঝখানে গাড়ি উড়ি হামায় ফাটতে পারবো বা জমাইতে পারবো। সাইডো সাইডে অইছে গিয়া নাইকল গাছ। খালি বন্ধুরা বান্দরর ডাক হুনি ডর করে, কুনবায় বান্দরে বাদে মোবাইল জাপটা লইয়া যাইবো, ইটা বড় ডর করে। ও গাছো বইয়া তারা জিও খাইরা। আর ই সাইডে এটা দেখতা পাইরা বন্ধুরা, ই সাইডে এটা কিতা এটা ফল কইন ফাউল লাইছে, নাম জানি না, মানে একজন জিকাইছলাম খারে লা কইছলা, এটা ওটা ফলর গাছ। আর বান্দর জানি বন্ধুরা, ও দেখো, জাম গাছো কিলা উঠিয়া জাম খাইরা। আমরা জাম খাইয়ার হয় না, মোবাইল খুব টাইট করি ধরছি, যদি লইয়া যাইন গিয়া, খানোর বান্দর, ও দেখাই। ও দেয়নি, জাম গাছ উঠিয়া বান্দরে জাম খাইরা। আরে খানো, যত পারা, হু, আরে গো। ও দেয়নি আরে গো। আরে খানো। হু, দেখো আরে গো। ডর করে, তাই একটা জাটা দি মোবাইল লইয়া যাইন কিতা, আমার কাম শেষ। হু, আরে গো। হু, দেখো। খানো রে। জুম করে লারো না। হু, দেখরায়নি। মানে যত পারা বান্দর। আর খুব সুন্দর, মজা লাগে, ইনো ঠান্ডা মুখা। গাড়িও বা করে তৈছি দেখরায়। আর কইলাম, তবিল যাই আটি আটি গিয়া, ইনো বর্তমানে কাম চালাই, বহুত চক্কর অই গেছে বন্ধুরা। সারাটা দিন থাকি। চক্করর শেষ সীমা নাই। কষ্ট, কষ্ট। এটা ট্রাক্টর লাঙ্গল দেখান কি বানাওয়া না, আমরা ইলা লাঙ্গল নাই। এটা কি জাত লাঙ্গল কইতাম পারতাম না। আর এটা গাড়ি বন্ধুরা চিনা নেই, এটা আমরা বহুত কম দেখা যায়। আমরা আগে কইতাম তারে লাকিতা। আর এটাত বন্ধুরা দেখবা, ওটা বাইক বেশিরভাগ দেখা যায়, হিরো হুন্ডা এটা বাইক যেন ওটা। পালসার উলসার এটা বহুত কম দেখা যায় রানি। এখান পালসার আর সারা যায় ওটা বাইক, সব ওটা বাইক। এটা তোলা কম এটা বাইক চলে।
নাইকলর বাগান দেখরায়নি বন্ধুরা। তো বন্ধুরা, কইছাইন ভিডিওটা কিলা লাগলো, বেশ বেশ করি সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্টর খুব দরকার, বুঝছো না? সাপোর্ট না করলে কিচ্ছু অইতো না। হ্যাঁ, আবো কুনবালা যাইমু রুমো কইতাম পারিয়ার না, যেমনে ঘুম থাকি উঠিয়া গাড়িত বই, আর আরেক রাইত গাড়িত লামিয়া খালি ঘুমাই খালি।